অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবার চট্টগ্রামত মিদ্দি আইয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা আগামী হাইল বুধবার নিজ জন্মভূমিত আইব। এডে আইনের পর গোটা দিনব্যাপী বেশ কয়েকখান কর্মসূচিত অংশগ্রহণ করিব। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বাংলাদেশ সংবাদ সংস্থারে জানান, প্রধান উপদেষ্টা আগামীকাল চট্টগ্রাম সফরত যাই এন্ডে নির্ধারিত বেশ কিছু কর্মসূচিত অংশগ্রহণ করিব। এর মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ত পঞ্চম সমাবর্তনত প্রধান অতিথি হিসেবে যোগদান করিব। পাশাপাশি তার পৈতৃক বাড়ি হাটহাজারী উপজেলার শিকারপুর ইউনিয়নের বাতুয়া গ্রামত পরিদর্শন করিব। এছাড়া প্রধান উপদেষ্টা চট্টগ্রামত পৌঁছানোর পর বন্দর পরিদর্শন করিব। পাশাপাশি বন্দরের অভ্যন্তরে এনসিটি পাঁচ প্রাঙ্গণত একখান সভাত অংশগ্রহণ করিব। এরপর বন্দর ও জাহাজ চলাচল খাতের ঊর্ধ্বতন কর্মকর্তা, বন্দর ব্যবহারকারী বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও বাণিজ্য সংস্থার নেতাসকলের লগে মত বিনিময় করিব। এন্ডে তুনজাইবু চট্টগ্রাম সার্কিট হাউসত। এন্ডে কর্ণফুলী নদীর উয়রে কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর উন্মোচন করিব। ইবে চট্টগ্রামের বোয়ালখালী ও পটিয়া উপজেলার একখান অংশসহ কর্ণফুলী নদীর দক্ষিণ তীরের বিশাল জনগোষ্ঠীর বহুল প্রতীক্ষিত একখান সেতু। আবুল কালাম আজাদ মজুমদার আরও জানান, প্রধান উপদেষ্টারে চট্টগ্রাম নগরীর জলবদ্ধতা ও নগরীর অক্সিজেন মোড়তুন হাটহাজারী রোডের যানজট পরিস্থিতি বিষয়ে ব্রিফ করিব সংশ্লিষ্ট কর্মকর্তারা। এছাড়া প্রধান উপদেষ্টা চট্টগ্রাম ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের জমির কাগজপত্র কর্তৃপক্ষের হাতত হস্তান্তর করিব।